নমস্কার, আমি জ্যোতিষ অনিকেত। আজকে একটি দুর্দান্ত আলোচনা নিয়ে আপনাদের সামনে আবার উপস্থিত হলাম। আজকে যে বিষয়টি নিয়ে আলোচনা করব এটি একটি খুব গুরুত্বপূর্ণ আলোচনা। অনেকের মনেই এটা নিয়ে একটি বড় রকমভাবে প্রশ্ন আসে, আপনি কি করে বুঝবেন যে আপনার উপর কেউ কোনো তন্ত্রক্রিয়া করছে বা কালা জাদু করছে, এটি কি করে আপনি বুঝবেন সহজেই? প্রথমেই বলে রাখি, কালা জাদু বা তন্ত্রক্রিয়া অনেক রকমের হয়, বান, উচ্চাটন, মারণ অনেক রকম ক্রিয়ায় হয়, তার আবার অনেক রকম সিমটমস রয়েছে, অর্থাৎ তার আবার অনেক রকম লক্ষণ রয়েছে। কিন্তু আজকে আমি এমন কিছু লক্ষণ আমি আপনাদের সামনে তুলে ধরব যে লক্ষণটা খুব কমন লক্ষণ, যে লক্ষণটা আপনার মধ্যে যদি আপনি দেখতে পান তাহলে আপনি জানবেন যে আপনার উপর কিন্তু কেউ তন্ত্রক্রিয়া করছে বা আপনার উপর কিন্তু কেউ কালা জাদু প্রয়োগ করছে। প্রথমে তাহলে আর দেরি না করে শুরু করা যাক। প্রথমেই বলে রাখি, যদি আপনার উপর কেউ কালা জাদু বা তন্ত্রক্রিয়া করে থাকে তাহলে আপনার কিন্তু আচমকা শরীর স্বাস্থ্যের সমস্যা আসবে, শরীরের মধ্যে প্রচণ্ড ঝিমুনি ভাব, একটা অনীহা প্রতিনিয়ত আপনি দেখতে পাবেন, কোনো কার্যে কিন্তু মনোযোগ দিতে পারবেন না, একটা অনীহা সৃষ্টি হবে, সবসময় একটা বিরক্ত ভাব আপনার মধ্যে কিন্তু দেখা যাবে। দ্বিতীয় সূত্র নিয়ে আমি আসছি যে আপনার বাড়ির মধ্যে যদি দেখেন যে কোনো গাছ শুকিয়ে গেছে বা মারা গেছে, তাহলে জানবেন যে আপনার বাড়ির উপর কিন্তু তন্ত্রক্রিয়া হচ্ছে বা আপনার উপর কিন্তু কেউ তন্ত্রক্রিয়া প্রয়োগ করছে। আপনি এই লক্ষণের দ্বারা কিন্তু বুঝতে পারেন। তৃতীয় নম্বর সূত্র যেটা নিয়ে আমি আলোচনা করব সেটা হলো, আপনার উপর যদি কেউ তন্ত্রক্রিয়া বা কালাজাদু করে থাকে, দেখবেন আপনার কিন্তু ওজন হ্রাস হতে থাকবে, অর্থাৎ ওজন কমতে থাকবে প্রতিনিয়ত, আস্তে আস্তে খিদে কমে যাবে, খাবার প্রতি একটা অনীহা, একটা বিরক্ত ভাব প্রকাশ সৃষ্টি হবে, সবসময় একটা বমি ভাব শরীরের মধ্যে সৃষ্টি হবে। আবার অনেক সময় কি হয় যে ভাবুন আপনার ফ্যামিলির কারোর সঙ্গে হয়তো খুব ভালো সম্পর্ক হয়ে যাবে, আবার ফ্যামিলি কারোর সঙ্গে হয়তো খুব খারাপ সম্পর্ক হয়ে যাবে, মানে মুখ দেখাতে কী হবে না, এরকম একটা বিষয় কিন্তু হতে পারে। তাহলেই জানবেন আপনার উপর কিন্তু কেউ তন্ত্রক্রিয়া করছে বা আপনার উপর কেউ কালাজাদু প্রয়োগ করছে। এরপরে চতুর্থ নম্বর যে বিষয়টা নিয়ে আমি আলোচনা করব সেটা হলো, অনেকেই দেখবেন ঘুমানোর পর খুব ভয়ঙ্কর স্বপ্ন দেখছেন, আপনার পরিবারের কেউ মারা গেছে তাদের নিয়ে আপনি স্বপ্ন দেখছেন, তাদের নিয়ে ভয়ঙ্কর ভয়ঙ্কর স্বপ্ন দেখছেন, প্রতিনিয়ত মৃত মানুষের স্বপ্ন দেখছেন, তাহলেও কিন্তু জানবেন আপনার উপর কেউ তন্ত্রক্রিয়া করছে। এছাড়াও যদি আপনার ঘরের মধ্যে গা ছমছমে ভাব, সবসময় মনে হচ্ছে যে একটা অস্বাভাবিক কিছু লক্ষণ যদি আপনি বুঝতে পারেন, তাহলেও জানবেন আপনার কিন্তু আপনার উপর কিন্তু কেউ তন্ত্রক্রিয়া প্রয়োগ করছে বা কালাজাদু প্রয়োগ করছে। আর একটা বিশেষ লক্ষণ রয়েছে, যে লক্ষণটি হলো অনেক সময় আমরা মলমূত্র ত্যাগ করতে যাওয়ার সময় দেখতে পাই যে মলমূত্রের মাধ্যম দিয়ে হালকা হালকা রক্ত ছিটে দেখতে পাই, যদি জানবেন যে আপনার অস্বাভাবিকভাবে হঠাৎ বা আচমকা এই জিনিসটি হচ্ছে, অর্থাৎ মলমূত্রের সঙ্গে রক্ত নিঃসরণ হচ্ছে, তাহলেও কিন্তু আপনি জানবেন যে আপনার উপর কিন্তু কেউ তন্ত্রক্রিয়া করছে বা কালাজাদুর প্রয়োগ করছে। আর একটা বিশেষ লক্ষণ রয়েছে যার মাধ্যমে বুঝতে পারবেন যে আপনার বাড়ির উপর কালাজাদু ক্রিয়া করছে বা আপনার উপর কালাজাদু ক্রিয়া করছে। যদি দেখবেন যে আপনার চারপাশে মাসি, মাছি বা আপনার বাড়ির সামনে মাছির উপদ্রব বৃদ্ধি পেয়েছে, তাহলেও কিন্তু জানবেন আপনার উপর কেউ তন্ত্রক্রিয়া প্রয়োগ করছে। আপনি নিশ্চিতভাবে এটা জানতে পারেন যে আপনার উপর কোনো তন্ত্রক্রিয়া প্রয়োগ হচ্ছে। এছাড়াও আপনার সন্তান বা আপনার ফ্যামিলির কারোর উপর যদি তন্ত্রক্রিয়া প্রয়োগ করে, দেখবেন কোনো কার্যে মনোযোগ হবে না, পড়াশোনায় সাফল্য হবে না, প্রতিনিয়ত তার সঙ্গে আপনার সম্পর্ক নষ্ট হতে থাকবে, একটা খারাপ সম্পর্ক সৃষ্টি হবে, বাড়ির মধ্যে দেখবেন সবসময় একটা গুমোট ভাব, সবসময় অশান্তি ঝগড়া লেগেই থাকবে। তাহলে জানবেন আপনার বাড়ির উপর বা আপনার উপর কিন্তু কেউ কালা জাদু বা তন্ত্রক্রিয়া করছে। এই লক্ষণগুলো যদি আপনার মধ্যে থাকে তাহলে আপনি নিশ্চিতভাবে জানবেন যে আপনার উপর কিন্তু কেউ তন্ত্রক্রিয়া বা কালা জাদু প্রয়োগ করছে। তাহলে আজকে আমি এই বিষয়টি নিয়ে আলোচনা করলাম। পরের দিন আমি আরও অন্যান্য বিষয় নিয়ে বিশ্লেষণ করে আপনাদের সামনে আলোচনা করব। এই আলোচনা তো শেষ নয়, এই আলোচনা শুরু আর এই আলোচনা চলতেই থাকবে। আমার এই চ্যানেলটি যারা এখনও অবধি সাবস্ক্রাইব করেনি তারা অতি অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন, যাতে আমার ভিডিও সবার আগে আপনার কাছে পৌঁছায়। লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। প্রত্যেকের কাছে শেয়ার করুন, যাতে আপনি যেমন দেখে উপকৃত হচ্ছেন তেমন অপরকেও আরও উপকৃত হওয়ার সুযোগ করে দিন। বেশি বেশি করে লাইক, কমেন্ট, শেয়ার করুন, যাতে আমি প্রচুর পরিমাণে উৎসাহিত হয়ে আপনাদের জন্য নানা রকম আলোচনা আপনাদের সামনে তুলে ধরতে পারি। আলোচনাটি আজকে এখানেই শেষ করলাম। আসছি আবার পরের এপিসোডে।